তোর মতন সাল আমার দরকার নাই, তুই বাইর থেকে বাড়া।
দুই তারিখে শো আছে তো, সেই জন্যে। কি অবস্থা সবার?
বাবা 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 বাবা, ওরে বাবা রে বাবা, গানের তো ভালো ঢক, ভালো ঢক আছে গানের। কও কও।
এ মা, মা, মা রে, কোথায় তুই?
কি রে, কিসের এত গরু ছাগলের মতন ভেবাচ্ছিস গরুর মতন? আমার সাথে তুই কাজ কাম তো করতে আসিস বাড়ির আসি।
মা, তুমি আমাকে এভাবে অবহেলা করতে পারো না মা। তুমি জানো যে তোমার ছেলে কত বড় একটা সিঙ্গার। তুমি এটা জানা সত্ত্বেও কেন আমাকে অবহেলা করছো মা? আর আমি যদি এত বড় একটা সিঙ্গার হয়ে এই বাড়ির সামান্য এই ছোটখাটো কাজ করি, তোমার মান সম্মান কোথায় থাকবে মা? তুমিই বলো মা, তোমার মান সম্মান কোথায় থাকবে?
সামান্য বাড়ির কাজ করবো, এখানেও তোর বিবেকের দরকার। তোর মতন সাল আমার দরকার নাই, তুই বাইর থেকে বাড়া।
ঠিক আছে মা, আমি চলে গেলাম। যে বাসায় আমার কোনো মূল্য নেই মা, সেই বাসায় থাকার তো কোনো প্রশ্নই আসে না মা। তুমি থাকো, আমি চলে গেলাম।
আরে মাহফুজ ভাই, কই যাচ্ছেন? কোথাও শো আছে নাকি?
হ্যাঁ ভাই, এই তো যাচ্ছি সামনে। এই দুই তারিখে আমার শো আছে ভাই, তোমার সবাই তোমার বন্ধু বান্ধবদের নিয়ে আমার শোয়ে এসো। হ্যাঁ
আজ কি কোথাও প্রোগ্রাম না? চলেন আপনার সাথে যাই।
না ভাই, আজকে এমনি একটু টুকটাক প্র্যাকটিস করতেছি, দুই তারিখে শো আছে তো সেই জন্যে। তোমরা সবাই তোমার ফ্যান ফলোয়ার নিয়ে, মানে তোমার বন্ধু বান্ধব নিয়ে আমার শোয়ে আসিও। হ্যাঁ, তোমাদের দাওয়াত, তোমাদের দাওয়াত রইলো আমাদের শোয়ে।
ঠিক আছে ভাই, কোথাও যাওয়া লাগলে আমাকে ডাকবেন। হ্যাঁ
হ্যাঁ আইসো।
ঠিক আছে, ঠিক আছে ভাই।
ঠিক আছে। কাকু মা, তোমার বাবা তোমার ছেলে এখন গান করতে যাবে মা, শো করতে যাবে, একটু দোয়া করি দাও মা।
আচ্ছা ভালো হয়ে যাস বেটা, ভালো হয়ে যাস।
আচ্ছা মা, দোয়া করি হ্যাঁ, যেন আমি সবার মাঝে ভালো গান করে আসতে পারি মা, সবাই যেন তোমার নামে সুনাম করে মা।
আচ্ছা
থাকো।
আচ্ছা ভালো হয়ে যাস বেটা, ভালো হয়ে যাস।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। থাকো মা, গেলাম। হ্যাঁ, তোমার জন্য দোয়া করিও।
আচ্ছা।
কি ব্যাপার, এতক্ষণ সময় হয়ে গেল, আমার পিএসটা আসলো না, দেখি একটু ফোন দিত।
গুরু চলে আইছি।
বাহ, জীবনে বললাম তুই রাইট টাইম আছিস। হ্যাঁ, সাঁতারে ফুটা চল। আজকে এমন গান করবো শোয়ে,
হ্যাঁ গুরু, একদম যেতেন মানুষের যেতেন একদম মন ভরে যায় গুরু, একদম সেই সেই গান করবেন গুরু।
পুরা শো একদম তাক লাগায় দেবো।
হ্যাঁ একদম কাপা দিবেন, কাপা।
খাতাটা একটু উঁচা করে ধর। হুম, রাইট।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা জানেন প্রতি বছরের ন্যায় এবারও সেই পলিয়া হাকিমুন্নেসা বালিকা উচ্চ বিদ্যালয়ে একটি সাংস্কৃতিক অনুষ্ঠান হয়ে আছে। আমাদের ভিতরে আজকের বিশেষ আকর্ষণ গায়ক মোহাম্মদ মাহফুজ আলী ওরফে গ্যাংস্টার মাহফুজ। আপনারা তাকে কেউ না চিনলেও বাংলাদেশের মানুষ কেউ কেউ চিনে, আর তার পরিচিত কেউ জানেই না। তার পরিচিত এত এত যে বাংলাদেশের কোনো মানুষ তাকে নামও শুনে নাই। আর এর গান যদি ভালো না লাগে তাহলে প্রোগ্রামের কিছু করার নাই আমাদের। আপনারা জানেন এর গান না শুনলে আমি প্রোগ্রাম হতেই দিব না। আপনারা জানেন একে বাংলাদেশের মানুষ খুব ভালোবাসে, কিন্তু কেউ চিনেই না। তাই এর গান শুনে আপনারা সবাই হাততালি দিয়ে করতালি দিয়ে এই অনুষ্ঠান উদ্বোধন করুন। আমি আমাদের আমি আমাদের প্রধান আকর্ষণকে এই মঞ্চে ডেকে আনার অনুরোধ জানাচ্ছি। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
কি অবস্থা সবার? কেমন আছেন? তা আপনাদের শরীর স্বাস্থ্য কেমন সবার? সালাম দে।
আসসালামু আলাইকুম।
সাথে ফোটা কি করতে লাগিয়েছি তোর সাথে ফোটা। হ্যাঁ সংগ্রামী বন্ধুরা, আপনারা জানেন আমার গান খুবই ভালো হয়, কিন্তু কেউ আমাকে ভালোবাসে না। তো আজকের গানটা সবাই উপভোগ করবেন, ভালো হোক খারাপ হোক মন রাখিয়েন, এটি আপনার উপর চাওয়া। ঠিক আছে, এই ছাতি বন্ধ কর, এই আমার মুখে ধর, মাউথ পিস ধর, তোর টাকা কি করতে লাগিয়েছি। তা বন্ধুরা, দর্শক, আপনারা যদি অনুমতি দেন তাহলে গানকে শুরু করব।
ওরে বাবারে বাবা, গানের তো ভালো ঢক, ভালো ঢক আছে গানের। কও কও।
গানে সুর আছে, ভালো গলা, টাকা দিয়ে আমরা ভুল মানুষ আনি নাই, ভালো শিল্পী আনেছি, নাম করা বিখ্যাত একটা।
সন্ধ্যা বেলা বেগুন কেটে করতে গেলাম চুরি, বেগুনওয়ালা অমনি আমার হাতটা নিল ধরে, ধইরা নিয়া বইরা দিল, ধইরা নিয়া বইরা দিল বেগুন আমার গলিতে।
এই এই কেডা ইয়ার কথা কথা কথাবার্তা কিছু বোঝা যাচ্ছে না।
ললিতে আর যাব বেগুন তুলিতে।
তোর বেগুন, তোর বেগুন।